হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। কথাটা হচ্ছে যে এই, যদি কোনো কাছের মানুষ আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, সেই কষ্ট কিন্তু কোনোদিনও ভোলা যায় না। সেই কষ্টটা মানে একটা কাটা ছেঁড়া জায়গার থেকেও খুব বেদনাদায়ক, তাই না? যদি একটা দূরের মানুষ এসে আপনাকে লাঠি কাতরা দিয়ে মেরেও যায়, কিন্তু 10 দিন হোক 20 দিন হোক বাদে কিন্তু আপনি সেটা ভুলে থাকতে পারবেন কি ভুলে যাবেন, ঠিক আছে? আর আপনার যদি রিলেটিভ বা কাছের কোনো মানুষ, যেরকম মা বাবা, ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন, আপনার কাছের লোক যদি আপনাকে কোনো পীড়াদায়ক বা কষ্টদায়ক কোনো কথা বলে, সেটা মানে কাটা ছেঁড়া জায়গার থেকেও খুবই বেদনাদায়ক। কি বলবো বন্ধুরা? তো এই কষ্টদায়ক কথাগুলো কিভাবে সমস্যার সম্মুখীন হওয়া যায়, কিভাবে এগুলোকে সলভ করা যায়, বন্ধুরা তোমাদের সাথে আমি এগুলো আলোচনা করছি যে তোমরাই বলবে বন্ধুরা কমেন্ট করে যে কি করে এগুলোকে মানে নিজেদের রিলেটিভদের কাছ থেকে, নিজেদের আত্মীয় স্বজনের কাছ থেকে মানে সলভ করা যায়, ভালো থাকা যায়, সেগুলো তোমরা কমেন্টে লিখবে। তো এই কষ্টগুলো যে এত বেদনাদায়ক, কেউ যদি কাছের লোক যদি তোমাকে মানে কোনো কষ্টের কথা বলে, সেটা কিন্তু একটা মারের থেকেও বা কাটা ছেঁড়া জায়গার থেকেও কিন্তু খতরনাক হয় আর খুবই ডেঞ্জারাস হয়। তো এই কষ্টগুলো ভুলে থাকা যায় না বন্ধুরা, ঠিক আছে? এগুলো কোনো দিন ভোলার নয়। কাছের লোক যদি তোমাকে কষ্ট দেয় না, সেই কষ্টগুলো ভোলা যায় না। আর এই দূরের লোকগুলো যদি তোমাকে হাজারো কষ্ট দেয় কি মারে, থাপ্পড় মারে, চপ্পল দিয়েও মারে, সেটা তুমি ভুলে থাকতে পারবে। কিন্তু কাছের লোক যদি তোমাকে একটু কষ্ট দিয়ে কথা বলে না, তোমার এই জায়গাটা যখন লাগবে না, সেই জিনিসটা কখনো তুমি ভুলতে পারবে না জীবনে বন্ধুরা। আর এগুলো ভোলার মতো নয়। তো বন্ধুরা তোমরাই বলবে এই কষ্টের কথাগুলো যার ভিতরে আছে সেই একমাত্র বোঝে। তো কী করে এগুলোকে সংশোধন করা যাবে? তো এই কাছের লোকের কষ্টগুলো ওরা যদি একটু বুঝতো, তবে এরকম কষ্ট দিত না মানুষকে, তাই না বন্ধুরা? তো তোমাদের সাথে এই কষ্ট দুঃখের কথা শেয়ার করে আমি একটা কথাই তোমাদের কাছে বলবো যে তোমরা কমেন্ট বক্সে বারবার বলছি যে হ্যাঁ লিখবে, রিকোয়েস্ট করে বলছি, কি করে এই কষ্ট থেকে আমরা মানে সম্মুখীন হতে পারবো, সমস্যার সম্মুখীন হতে পারবো, কি সংশোধন করতে পারবো। এই কষ্ট খুবই পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক, এই কষ্ট বড় ভয়ঙ্কর, মানে রিলেটিভের কষ্ট, নিজের আত্মীয় স্বজনের কষ্ট, এগুলো থেকে কীভাবে আমরা দূর হতে পারবো, কী করে এদের সম্মুখীন হতে পারবো। তো এই কষ্ট আমি আশা করি, আমি আপাতত এখনও পর্যন্ত এই কষ্ট থেকে মুক্তি পাইনি। তো তোমরা কি কেউ পেয়েছো এই কষ্ট, মানে রিলেটিভের কষ্ট, আত্মীয় স্বজনের থেকে কষ্ট দূরে থাকতে তোমরা পেরেছো? তো আশা করি তোমরা বন্ধুরা ভালো আছো, সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye. তোমরা জানিয়ে দেবে কমেন্টে তোমরা কেমন আছো, আর এর সংশোধনটা একবার বলে দেবে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো। ততক্ষণ আমি রেখে দেখছি, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে।